কি বলবেন, পদত্যাগ নাটকের তৃতীয় পর্ব মঞ্চায়িত হয়েছে বা এরকম কিছু? চারদিকে হই হই রই রই যে বিএনপি নির্বাচন চেয়েছে, নির্বাচন দিতে চাই না, এর জন্য বিএনপি খুব প্রেশার দিয়েছে, চাপ তৈরি করেছে রাজপথে। এই বুঝতে পেরে বিএনপিকে পাল্টা চাপে রাখার জন্য এই যে মঞ্চস্থ হলো যে তাহলে আমি পদত্যাগ করে চলে যাই। বিএনপি বলছে না, আপনাকে তো পদত্যাগ করতে কেউ বলে নাই, আর গেলে যান। এইরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। শুধু এরকম পরিস্থিতি তৈরি করা হয়নি, এখন এসে আমরা তথ্য মিলিয়ে আমরা তথ্যের আগামাথা করতে গিয়ে আমাদের মাথা গুলিয়ে যাওয়ার মতন অবস্থা। দেখেন, এই সরকারের সাথেই স্নেহধন্য এবং ছুটে গিয়েছেন পদত্যাগের কথা শুনে নাকি এই এনসিপির প্রধান নাহিদ, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি ছুটে গিয়েছেন, তিনি গিয়ে প্রধান উপদেষ্টাকে নাকি বুঝিয়েছেন। এসব খবর টবর এসছে না পত্রপত্রিকায়, কোনোটার সরকার প্রতিবাদ করেছে, সরকার প্রেস উইং, প্রধান উপদেষ্টা প্রেস উইং প্রতিবাদ করেছে, করেনি। এবং নাহিদ ইসলাম এও বলেছেন যে প্রধান উপদেষ্টা তাকে পদত্যাগের কথা জানিয়েছেন এবং তিনি পদত্যাগ করতে চান, বিবিসিকে বলেছেন, এবং সেটা সারা বাংলাদেশে হুড়হুড় হুড়হুড় করে ছড়িয়ে গেছে। এখন এসে সরকার যখন রুদ্ধশ্বাস এবং রুদ্ধদ্বার বৈঠক করলো তার উপদেষ্টা পরিষদ নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উনিশ উপদেষ্টা উপস্থিত থেকে বৈঠক করে বৈঠক থেকে বের হয়ে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বললেন যে না, ডক্টর ইউনূস কোনো পদত্যাগের কথা বলেন নাই, তিনি আমাদের সঙ্গেই আছেন, আমাদের সঙ্গেই থাকবেন, মানে পদত্যাগ করছেন, পদত্যাগ করবেন না, এবং বলে যাচ্ছেন যে এই ধরনের কোনো বিষয়ই ডক্টর ইউনূস বলেন নাই। তাহলে কে সত্যি কথা বলেছেন, কে মিথ্যা কথা বলছেন, নাহিদ ইসলাম নাকি ওয়াহিদুদ্দিন মাহমুদ? যাই হোক, রাজনীতির এই জটিল খেলায় না গেলেও ওই মিটিংটা নিয়ে, উপদেষ্টা পরিষদের মিটিংটা নিয়ে একটা বিবৃতি এসছে। এই বিবৃতিটা আমার কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ এবং খুব খটকার দুটি জায়গা তৈরি করেছে। এই বিবৃতির একটা জায়গায় সরকার বলার চেষ্টা করেছে যে তারা দেশ চালানোর জন্য তাদের উপরে যে দায়িত্ব, সেই দায়িত্ব তারা খুবই ভালোভাবে পালনের চেষ্টা করছে। আমি পুরো বিবৃতিতে যাব না, শুধু একটি অংশে আপনাদের একটু চোখ রাখার জন্য অনুরোধ করছি যে এই যে সরকারের উপর যে দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আমার প্রশ্ন হলো, উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য কাকে মিন করেছেন? রাজনৈতিক দলগুলো তো আর এখতিয়ার বহির্ভূত বক্তব্য দেয় না, তারা স্বাধীন সার্বভৌম, তাদের মতামত প্রকাশ করে। তারা তো আর বলে না যে সরকারকে আমি এইভাবে চালাতে চাই, তাই না? তাহলে কি এখতিয়ার বহির্ভূত এই বক্তব্য অন্য কোনো দিকে মিন করেছে? সম্প্রতি দুদিন হলো না, বাহাত্তর ঘন্টা পার হয়নি, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শক্ত বক্তৃতা দিয়েছেন, যার পরে বিভিন্ন আলোচনা এবং এইসব পদত্যাগ পদত্যাগ এইসব নানান রকম ড্রামাটিক কাণ্ড কারখানা রাজনীতিতে। কাকে মিন করছে উপদেষ্টা পরিষদ এখতিয়ার বহির্ভূত বক্তব্যের জন্য? আরও একটা জায়গা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেই গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে যে রাজনৈতিক দলের সঙ্গে এখন আলোচনা করবে বিএনপি, জামাত তাদের সঙ্গে আলোচনা করবে, সবকিছুই শেয়ার করবে একটা ঠেলায় পড়ে বা এই ধরনের সিচুয়েশন। শত বাধার মাঝেও মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনে পালনকে সরকারের উপর আলো আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। আমার কাছে এটা নজিরবিহীন এবং বেশ একটু অস্বাভাবিক ঠেকছে। কোনো সরকার কখনো এরকম বিবৃতি দিয়ে বলেছে, অন্তত আমাদের জীবন দশায় আমরা এরকম দেখিনি যে এমন কি আছে যে তাকে অসম্ভব করে তোলার জন্য এমন কোনো কারণ মেকানিজম ব্যবহার করা হচ্ছে যেটা জনসমক্ষে উত্থাপন করতে চায় সরকার। যদি বলি ব্ল্যাকমেল করছে কাউকে, সেই তথ্য গোপন রেখে জনগণকে এখন না জানিয়ে, কারণ এই সরকারের যে কোনো তথ্য জনগণের জানার অধিকার আছে। আর যদি বলেন সরকারের ম্যান্ডেট নাই, সরকার বাধ্য না, নির্বাচিত সরকার না, তাহলে বলার কিছু নাই। কিন্তু যখন এই কথাটা বলা হবে যে সকল কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে, তাহলে ভেতরে এমন কিছু ঘটনা আছে, এমন কিছু বিষয় আছে। আদতে যদি বলি যে ওই যে বলে না, নোংরা যদি ঘাঁটতে হয় নোংরামি ছুটতেই থাকে, সব পক্ষেরই কিছু না কিছু আছে, কিছু না কিছু দুর্বলতা আছে, সবারই থাকে। বিশ্বজুড়ে সব মানুষ যেরকম একেবারে একশো ভাগ শুদ্ধ হতে পারে না, সরকার পরিচালনায় যারা তাদের ক্ষেত্রেও সেরকম হয়। কিন্তু এরকম একটা স্পর্শকাতর সময়ে এসে সরকার কি কাউকে চ্যালেঞ্জ করছে? সরকার কি কাউকে একরকম হুমকি দিচ্ছে যে আমাদেরকে যদি বাধাগ্রস্ত করা হয় আমরা ওপেন কিছু জানিয়ে দিব জনগণকে, সেরকম কিছু? এইটা করে যদি একটা সরকার কন্টিনিউ করতে চায় যে ভেতরে ভেতরে একটা মৌন যুদ্ধ, মৌন অশান্তি, মৌন প্রতিযোগিতা সরকারের গুরুত্বপূর্ণ উইংগুলোর সাথে, তাহলে আদতে এই যে যেটি বলছিলাম যে বিএনপির দাবি মেনে নিয়ে একটা নির্বাচনী রোডম্যাপও ঘোষণা করা হলো, তারপর তারপর কি হবে? আমি ধরেই নিলাম বা বাদেই দিলাম যে বিএনপির যে দাবি, উপদেষ্টা মাহফুজ আলম, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তাদেরকে কোরবানি দিয়ে এই সরকার টিকে থাকতে চায় না, এরকম হলো না। যে কোনো একটা বার্গেনিং এর মধ্যে দিয়ে একটা আপোষ হয়ে গেল, সেটাও যদি ধরে নেই, ধরে নিলেও কি খুব স্বস্তির বাতাস আমাদের সামনের দিনগুলোতে থাকবে? দেশের এখন যেই সিচুয়েশন, সেই সিচুয়েশন এই প্রশ্ন কি তোলা যায় না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।